মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
আকাশ, আকাশ, কেন আকাশকে জীবন দিতে হলো? কি দোষ ছিল আকাশের? কেন আকাশের অকাল মৃত্যু? জাতি জানতে চায় কেন এই ষোলো বছরের আকাশকে প্রাণ দিতে হলো? কি দোষ ছিল তার? সেই আকাশের মৃত্যুতে দেশবাসী আর শোকাহত। দুই ভাই এক বোনের মধ্যে আকাশ ছিল বড়। ভাইয়া, আমি নাস্তা খাবো। আচ্ছা, আমি নিয়ে আসতেছি। এই কথা বলেই ছোট ভাইয়ের জন্য নাস্তা আনতে বাসা থেকে বেরিয়ে যায় আরাফাত হোসেন আকাশ, বয়স ষোলো। তখন ঘড়ির কাঁটা সকাল সাড়ে এগারোটা। হঠাৎ মুহুর মুহুর গুলি। কিছু বুঝে ওঠার আগেই দুটি গুলি আকাশের শরীরে ভেদ করে যায়। ও মা গো, ও বাবা গো বলে মাটিতে লুটিয়ে পড়ে আকাশ। এই দৃশ্য দেখে জ্ঞান হারান তার বাবা আকরাম হোসেন। গুলির শব্দে প্রাণ বাঁচাতে মানুষের দিকে দিকে ছুটাছুটির মধ্যে কোনোভাবে আকাশকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথেই মৃত্যুর কোলে ঢলে পড়ে আকাশ। মর্মান্তিক ঘটনা ঘটেছে কোটা সংস্কার আন্দোলন চলাকালে একুশে জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের শিমরাইল মোড় এলাকার খানকা মসজিদের সামনে এই ঘটনা ঘটেছে। একটি হৃদয় বিদারক ঘটনা। নিহত আকাশের পরিবার তথ্যমতে দুই ভাই এক বোনের মধ্যে আকাশ বড়ই ছিল। এবার এসএসসি পরীক্ষা ছিল সে। টেস্ট পরীক্ষার রেজাল্ট খারাপ করায় শিক্ষকরা বলেছিল দশ হাজার টাকা হলে পরীক্ষা দেওয়ার সুযোগ করে হবে, শিক্ষকরাও ঘুষ খায় তাহলে। কিন্তু আর্থিক সংকটের কারণে এত টাকা দেওয়া সম্ভব হয়নি আকাশে ও আকাশের পরিবারের। তাই কমাস বাড়িতে ছিল। একদিন আকাশ তার মাকে বলে, মা, যেহেতু টাকার জন্য লেখাপড়া হচ্ছে না, তাহলে বাড়িতে বসে থেকে কি লাভ, বাবার কাছে চলে যায়। এরপর ছয় মাস আগে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড নয়াআটির মুক্তিনগর এলাকায় বাবা আকরাম হোসেনের কাছে চলে আসে আকাশ। তার বাবা ওই এলাকার ফুটপাতের ফলের ব্যবসা করে। আকরাম হোসেন একটা গোডাউন ভাড়া নিয়ে সেখানে ফল রাখে এবং সেই গোডাউনের ছেলেকে নিয়ে বসবাস করে। এক সপ্তাহ আগে আকরাম হোসেনের ছোট ছেলে আদনান, ছয় বছর বয়সকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে আসা হয় গ্রামে। একুশে জুলাই সকালে আদনান আকাশকে বলে, ভাইয়া আমি নাস্তা খাবো। হৃদয় মর্মান্তিক ঘটনা। তখন আকাশ বলে, আচ্ছা আমি নিয়ে আসতেছি, তুই একটু অপেক্ষা কর। এই কথা বলে সকাল সাড়ে এগারোটায় বাসা থেকে সে বের হয়। কাঙ্কা মসজিদের সামনে পৌঁছাতেই গুলির শব্দ।
প্রত্যক্ষদর্শীরা জানায়, কিছু বোঝার ওঠার আগেই খানকা মসজিদের সামনে আকাশ গুলিবিদ্ধ হয়। দুটি গুলি তার মাথার দিয়ে ঢুকে। ও বাবা গো, মা গো বলে মাটিতে লুটে পড়ে আকাশ। তার বাম উরু এবং মৃত্যুথলিতে দুইটা গুলি লাগে। দোকান থেকে দূরে ছেলের কাছে এসে জ্ঞান হারান তার পিতা আকরাম হোসেন। কোটা সংস্কার আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মুহুর্মুহুর গুলি, টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এ সময় শব্দের গুলির শব্দে প্রাণ বাঁচাতে দিক দিক ছুটছে তাকে লোকজন। অনেকেই সে সময় হতাহত হয়েছে। কোনো মতে আকাশকে উদ্ধার করে স্বজনরা হাসপাতালের দিকে ছুটতে থাকে, কিন্তু পথেই মৃত্যুর কোলে ঢলে পড়ে আকাশ। নোয়াখালীর সোনাইমুড়ি থানার ওয়াসিদপুর এলাকায় পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। গ্রামের ওয়াসিদপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিল আকাশ। নিহত আকাশের চাচাতো ভাই পাবেল জানায়, অত্যন্ত শান্ত ও ভদ্র একটা ছেলে ছিল আকাশ, কিন্তু কেন তাকে হত্যা করা হলো? গ্রামের সবাই তার মৃত্যুকে ব্যথিত হয়েছে, কারণ মুরব্বীদের অনেক সম্মান করত আকাশ। কারোর সঙ্গে কখনো ঝগড়া বিবাদ করেনি, তারপরও তাকে কেন মরতে হলো? এমন ভালো একটা ছেলের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এদিকে ছেলেকে হারিয়ে অসুস্থ হয়ে পড়েছেন আকরাম হোসেন ও তার স্ত্রী। আহাজারি কান্না আর আহাজারি কান্না, কোনোভাবে তারা মেনে দিতে পারছে না নিরাপদ নিরপরাধ ছেলের এমন মৃত্যু।